রেজা, আমি সুপ্রিম কোর্ট এলাকায় রয়েছি এবং আপনি জানেন যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সেনা সদরে একটি চিঠি পাঠানো হয়েছে এবং তাতে বলা হয়েছে যে আগামীকালের রায়কে ঘিরে ট্রাইব্যুনালের আশপাশের এলাকায় যেন যে আইন শৃঙ্খলা বা নিরাপত্তা সেটি যেন বৃদ্ধি করা হয়। এবং কিছুক্ষণ আগেই আমরা দেখেছি যে সেনাবাহিনীর সদস্যরা এখানে টহল দিয়েছেন, একই সাথে আমরা এপিবিএনের সদস্যদেরকে দেখেছি, পুলিশের সদস্যদেরকে দেখেছি। আমি একটু জানিয়ে রাখি যে ঢাকা এবং গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর এই অঞ্চলগুলোতে কিন্তু ইতিমধ্যে বিকেল থেকেই মূলত বিজিবি মোতায়েন করা হয়েছে নিরাপত্তার স্বার্থে। এবং আপনি জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু ঘোষণাই দিয়েছেন, বলা যায় যে যদি আগামীকালকের রায়কে ঘিরে কোনো ধরনের নাশকতা করার কেউ চেষ্টা করে, কোনো ধরনের পরিস্থিতি বিঘ্ন ঘটানোর চেষ্টা করে বা আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি করার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু তার সকল বাহিনী প্রস্তুত রয়েছে বলে তিনি দাবি করেছেন। এবং আমরা মূলত সন্ধ্যা থেকেই দেখছি যে রাজধানীর বিভিন্ন এলাকায় বিভিন্ন রাস্তাঘাটে পুলিশের গাড়িগুলো একটু পরপরই টহল দিচ্ছে। আমরা বেশ কিছু সেনাবাহিনীর গাড়ি দেখেছি, সেনা সদস্যদেরকে দেখেছি, তারা শহর মোটামুটি ঘুরে ঘুরে দেখছেন যে কোথাও আইন শৃঙ্খলার অবনতি হয়েছে কিনা বা হচ্ছে কিনা। একই সাথে গুরুত্বপূর্ণ যে স্থানগুলো সেগুলোতেও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান করছেন, যদিও তেমন কোনো তল্লাশি এখনো দেখা যাচ্ছে না। রেজা।
সেই খবরের বিস্তারিত আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ টিপু আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।